হ্যালো এভরিওয়ান, সবাই কোথায় আছো? যারা যারা লাইভটা দেখছো তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও।
ঠিক আছে, জানলা যায়নি।
আজকে অনেক দিন, তাও 1-2 মাস পর তোমাদের সঙ্গে লাইভে এলাম। তা আজকে ইচ্ছা হলো যে তোমাদের সঙ্গে একটু গল্প করব, সেই জন্যে লাইভে এলাম। যারা যারা লাইভটা দেখছো তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করতে থাকো কে কোথা থেকে দেখছো লাইভটা। আজকে ইচ্ছা হলো যে তোমাদের সঙ্গে গল্প করব, তা মন চাইলো যে তোমার সঙ্গে গল্প করব। যারা যারা লাইভটা দেখছো ঝটপট জয়েন্ট হয়ে যাও আর কে কোথা থেকে দেখছো সব কমেন্ট করতে থাকো। ও আমার চশমাটা দাও তো। তা সবাই বলো এই গরমের মধ্যে সবাই কেমন আছো? আজ দেখছো তো আমি কেমন চুল কেটে ফেলেছি। ও বাবা, এটা জুম হয়ে গেল।
ওই মোবাইলটা ধরতো, নাহলে আমি বুঝতে পারবো না।
এই গরমে যা গরম, সেই জন্য পুরো চুল মুল কেটে ফেলেছি। আর্মি ছাড় দিয়েছি, আর্মিতে চাকরি পেয়েছি না, সেই জন্য ভিডিও করতে পারছি না, সেই জন্যে চুল কেটে ফেলেছি। না, চশমা পরে ভালো লাগছে না। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট একজন দেখছে, কমেন্ট করে রাখো কে কোথা থেকে লাইভটা দেখছো।
দেখছে।
আর সবাই বলো এই গরমে কেমন আছো,
বলে আমি কাঁথা গায়ে দিয়েছি।
বলো কে একজন দেখছো। যারা যারা লাইভটা দেখছো লাইভটা একটু শেয়ার করে দাও, আর যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করলে আমার একটু ভালো লাগবে যে কে কোথা থেকে কমেন্ট করছো তোমরা, আর কে কোথায় থাকো, আর সবাই কেমন আছো, একটু সবার সঙ্গে গল্প করি।
কে কোথায়
যে আজকে অনেক দিন, তাও 2-3 মাস পর লাইভে এলাম, যে ইচ্ছা হলো তোমাদের সঙ্গে একটু গল্প করব।
এই দেখো,
তা তোমরা কমেন্ট করতে থাকো কে কোথা থেকে লাইভটা দেখছো, আর ঝটপট জয়েন্ট হয়ে যাও। এখন বাজে 11:32, একজন মাত্র লাইভটা দেখছে। আর তোমরা একটা একটা করে লাইভ, যারা যারা লাইভটা দেখবে তোমরা একটা করে প্লিজ লাইক মারো একটা। এখনো একজন দেখছে, আমি দেখতে পাচ্ছি এখানে একজন দেখছে, যে দেখছে সে একটু কমেন্ট করতে থাকো যে কে কোথা থেকে লাইভটা দেখছো। তোমরা যদি কমেন্ট করতে থাকো তাহলে আমাদের একটু ভালো লাগবে।
দেখছে, পিয়া দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টো
হ্যাঁ,
ও পাকা পারলো কার?
চুপ করো।
শীত হয়ে গেছে।
এই গরমের মধ্যে আমার মা নাকি বলে আমার মায়ের শীত করছে। শীত করছে কেন তোমার? শীত করছে, শীত করছে কেন?
হ্যালো, যারা যারা লাইভটা দেখছো তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো তোমরা কমেন্ট করতে থাকো। জাস্ট একজন লাইভটা, দুজন লাইভটা দেখছো আমি দেখতে পাচ্ছি, তোমরা কমেন্ট করতে থাকো কে কোথা থেকে লাইভটা দেখছো। আজকে তোমাদের সঙ্গে ইচ্ছা হলো লাইভে আসবো, তাই জন্য লাইভ। আর কারা কারা ভোট, দেখো আমরা ভোট দিয়েছি, দেখো আমাদের শান্তিপুরে আমাদের বাড়ি হচ্ছে শান্তিপুর, শান্তিপুরে আমরা ভোট দিয়েছি। কারা কারা ভোট দিয়েছে বলো, তাদের ভোট কোথায় কি হলো একটু শুনি, তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। সব কমেন্ট কোথায়, কেউ কমেন্ট করছে না, দুজন দেখছে লাইভটা, কেউ একটু কমেন্ট করছে না। আজকে অনেকদিন পরে লাইভে এলাম, তোমাদের সঙ্গে ভালো একটু গল্প করবো। তোমরা কেউ একটু আমার সঙ্গে কথা বলছো না, তোমরা জাস্ট লাইভটা দেখছো আর কোনো ইয়ে করছো না।
ফোনটা দাও তো তোমার আকাশে, ফোনটা দাও তো।
এখন মাথা এত কাজের চাপ, সেই জন্য ভিডিও দিতে পারছি না। আর ভিডিও দেওয়ার ইচ্ছা করছি যে একটু টাইমটা একটু Short, একটু টাইমটা বার করে করবো। তাই ভেবেছি এবার থেকে যদি ভিডিও দিই বা নাও ভিডিও তো আমি দেবই, কিন্তু ভিডিও আমি দিই নাও যদি দিতে পারি, সেই জন্য ভাবছি তোমাদের সঙ্গে রাত্রিবেলা করে লাইভে এসে গল্প করব। তা আজকে ইচ্ছা হলো যে তোমার সঙ্গে একটু গল্প করব, আর তোমরা একটু কমেন্ট করে থাকো কে কোথা থেকে লাইভটা দেখছো।
ফেসবুকে।
প্লিজ যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে থাকো কে কোথা থেকে লাইভটা দেখছো। সবার কি ডিনার হয়ে গেছে? মানে এখনো?
বন্ধ করে দে না।
হ্যালো হ্যালো হ্যালো, হয়ে গেছে।
কতটা?
যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে দেখো। সবাই এসে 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 চলে যাচ্ছ। আজকে একটু দেখি তোমরা কজন এসছো লাইভের মধ্যে। আসতে দাও। তা প্লিজ তোমরা লাইভটা কমেন্ট করে দেখো কে কোথা থেকে লাইভটা। তোমরা যদি লাইভে যদি কথা না বলো তাহলে আমার লাইভটা আমি কি জন্যে এলাম। তোমরা দেখছো এক দুজন এসে চলে যাচ্ছ, প্লিজ একটু লাইভে এসে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। Hello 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 hello.
দেখো একজন দেখছো, লাইভটা দেখছো, কিন্তু কোনো কমেন্ট করছো না। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দেখো। না, এতক্ষণ শুয়ে শুয়ে গল্প করলাম, একভাবে একটু বসে বসে গল্প করি। দুজন মাত্র জাস্ট লাইভটা দেখছো। আগে আমার লাইভে তাও 400-500 জন আসতো, যেহেতু আমি লাইভটা প্রতিদিন করতে পারছিলাম না বা যাই করতে, এখন দুজন এসছো। প্লিজ দুজন অন্তত কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। একজন লিখেছে অমর মল্লিক, আমি আছি। অমর পাশে আমার বাবা কমেন্ট করছে আমি আছি। বলো বলো কে কোথা থেকে লাইভটা দেখছো, একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও আর লাইভটা শেয়ার করো। আমি তোমাদের সঙ্গে 7 মিনিট ধরে গল্প করে যাচ্ছি, তোমরা জাস্ট লাইভটা দেখছো আর কোনো কথা বলছো না। ঠিক আছে, তোমরা যখন কথা বলবে না, এবার থেকে ভাবছি প্রতিদিন লাইভে এসে জয়েন্ট হবো। আর কে কোথা থেকে লাইভটা দেখো ঝটপট জয়েন্ট হয়ে যেও। জাস্ট তোমরা এখন কেউ কথা বলছো না, আমি তো একবার রাত্রিরে আসবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।